300 বছরেরও বেশি প্রাচীন ডেমুরিয়ার রথ। মারাঠা দস্যুর আক্রমণে ভেঙেছিল মন্দির। এবার রথ হবে মহা ধুমধামে। প্রস্তুতি বৈঠক হলো মৈতনায়। দীঘার অদূরে 300 বছরেরও বেশি প্রাচীন ডেমুরিয়ার রথের এবার হবে মহা ধুমধামে। প্রস্তুতি বৈঠক হলো মৈতনায়। 300 বছরেরও বেশি প্রাচীন ডেমুরিয়ার রথ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 2 নং ব্লকের মৈতনা গ্রাম পঞ্চায়েতের ডেমুরিয়ার রথযাত্রায় কাঁথি মহকুমা ও মহকুমার বাইরেও ডেমুরিয়ার রথ হিসেবেই পরিচিত। 10 দিন ব্যাপী আয়োজিত রথের মেলায় লক্ষাধিক মানুষের ভিড় হয়। আজকের প্রস্তুতি বৈঠকে মেলা নিয়ে প্রাথমিক আলোচনা হয়। এবারের মেলায় থাকছে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা। আগের বছরের মতো এবারও মেলায় থাকছে বিভিন্ন চমক। বিশেষ করে বিগত বছরের অপ্রীতিকর ঘটনা থেকে শিক্ষা নিয়ে খাবারের দোকানগুলোতে বিশেষ নজরদারি চালানো হবে। কোনো প্রকারই বাসি খাবার বিক্রি করা যাবে না। আজকের প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক অখিল গিরি, ট্রাস্ট কমিটির সম্পাদক অলোক চৌধুরী, মেলা কমিটির সম্পাদক তমাল তরুদাস মহাপাত্র, সহ সম্পাদক ওয়াসিম রহমান, রামনগর 2 নং পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, শিক্ষা কর্মাধ্যক্ষ নীলম রয়, সত্যরঞ্জন রায়, মেম্বার রামকৃষ্ণ বাগ, ব্লক সহ সভাপতি গীতা দাস প্রমুখ। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভিড়ে জমজমাট হয়ে থাকে গোটা রথমেলা প্রাঙ্গণ। ডেমুরিয়া রথের মেলাকে নিয়ে নানা গল্প ছড়িয়ে রয়েছে কাঁথির মানুষের মধ্যে। 300 বছর আগে বর্তমান এগরা থানার বাসুদেবপুরের জমিদার লক্ষ্মীকান্ত রায়ের দান করা জায়গার উপর জগন্নাথ দেবের মন্দির স্থাপন করা হয়, আর সেই বছর থেকেই শুরু রথযাত্রাও। মৈতনা মেলা কমিটির সম্পাদক তমাল তরু দাস মহাপাত্র জানান, জমিদানের আগেও ডেমুরিয়াতে জগন্নাথ দেবের মন্দিরের অস্তিত্ব ছিল। জগন্নাথ দেবের বিগ্রহ ছাড়াও প্রচুর স্বর্ণালঙ্কার ও ধন সম্পদও ছিল মন্দিরে। জগন্নাথ মন্দিরের সেই ধন সম্পদের লোভে মারাঠা দস্যু বা বর্গীরা বারবার মন্দিরের উপর আক্রমণ করে ধন সম্পদ লুট করে নিয়ে যায়। এমনকি বারবার বর্গীদের আক্রমণের ফলে জগন্নাথ দেবের মন্দিরটিও ধ্বংস হয়ে যায়। পরে রাজা লক্ষ্মীকান্ত রায়ের দান করা জমির উপর মন্দির স্থাপন করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরের মাঙ্গলিক আচার ও নিয়মানুসারেই ডেমুরিয়া জগন্নাথ মন্দিরের পূজা অর্চনা হয়। এবারের মেলায় বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। দীঘা জগন্নাথ মন্দিরে এবার হচ্ছে রথযাত্রা, তার সাথে সাথে ডেমুরিয়ার রথযাত্রায় বাড়তি উন্মাদ।
রামনগরের খুব ঐতিহ্যবাহী পুরনো রথ মেলা আগামী 27শে জুন আমাদের ডেমুরিয়াতে, আমাদের জেলাতে যে দুটি রথ মেলা হয়, একটা মহিষাদল, একটা ডেমুরিয়া, এই দুটো খুবই বড় রথ মেলা। এটা প্রাচীন, প্রায় 300 বছরের মেলা।
এই মেলার আজকের প্রস্তুতি মিটিং হয়েছিল। এই মেলাকে রাজ্য সরকার স্বীকৃতি দিয়েছেন, প্রায় 10 বছর আগে স্বীকৃতি দিয়েছেন। এই মেলা কমিটির সভাপতি হচ্ছে বিডিও এখানকার। তবে এবছর আবার নতুন করে দীঘাতে রথযাত্রা হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রী বেলা 1টার সময় রথ টানবেন নিজে, তিনি ঘোষণা করেছিলেন। যাই হোক, সেখানে রথযাত্রা মেলা হলেও এই মেলার কোনো ঐতিহ্য বা তার গরিমা নষ্ট হবে না। আজকের সিদ্ধান্ত হলো, গত বছরের একটা অঘটন ঘটেছিল এই রথ মেলাতে। কিছু দোকানদার খাবার দোকান বাসি মোমো বিক্রি করেছিলেন, বাসি জিনিস বিক্রি করেছিলেন। তাতে বহু যারা মেলায় এসেছিলেন লোকেরা, তারা অসুস্থ হয়েছিলেন, ছোট ছোট ছেলে মেয়েরা। তাতে একটা অঘটন ঘটেছিল। তাতে যাতে এবারে না হতে পারে, মেলার ঐতিহ্য নষ্ট হতে না হতে পারে, তার জন্যে মেলা কমিটি সমস্ত দোকানকে এটা একেবারে বাধ্যতামূলক, কোনো খাবার দোকানে বাসি জিনিস যেন কেউ না খেতে পারে এবং কোনো বাসি জিনিস যেন বিক্রি না হয়। যে বিক্রি করবে, ধরা পড়লে তার দায়িত্ব সে নেবে, প্রশাসন তার যতটুকু ব্যবস্থা করবে প্রশাসন করবে। আর প্রতিনিয়তই এখানে তাদের পানীয় জল, স্যানিটেশন, সিসিটিভি দিয়ে মোড়া থাকে মেলা অনেকগুলো। এখানে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা, পুলিশের দুটো ক্যাম্প হয়। আর সব কিছু গতানুগতিকভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান, মাসির বাড়িতে যে সমস্ত ভোগ রান্না, এগুলো সবই চিরাচরিত প্রথা অনুযায়ী, সবই নিয়ম অনুযায়ী তার মানা হবে। আর এইটা দুটো তিনটে বিষয় খুব কড়া পদক্ষেপ নেওয়ার জন্যে আজকে মেলা কমিটি এবং আমরা সবাই মিলে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, হ্যাঁ, এবং সিদ্ধান্ত নিয়েছি যে এটার ব্যাপারে গতবারের মতন যেন কোনোভাবেই এই অঘটন না ঘটে এবং আরও আরেকটু বেশি করে সিসিটিভি লাগানোর কথা পুলিশ প্রশাসনকে বলা হয়েছে। আবার একবার মিটিং হবে, সেখানে বিডিও, ওসি সবাই থাকবেন, পুলিশ প্রশাসনে আমরা সবাই থাকব। তাতে যেন আরও ভালো করে এই মেলা যেন ভালো করে সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারি, তার জন্য আজকে সিদ্ধান্ত গ্রহণ করা।